Hi friend, my new blog. আজ আমরা যাচ্ছি বিষ্ণুপুরের পাশে ডাঙ্গাশোলের মাঠ। সো এখন চলে এসেছি গোবিন্দপুর রেলগেট। তো রেলগেট পেরোবো। সো ফাইনালি দেখো রেলগেট পেরিয়ে গেলাম। তো চলে যাব দেশবাঁধ। সো রাস্তায় যাচ্ছি, ফাইনালি আমরা দেশবাঁধ চলে এসেছি। তো এরপর আমরা মেন রোডে উঠে যাব। তো এখান থেকে যাব বিষ্ণুপুর, বিষ্ণুপুরের রোডে যাচ্ছি দেখো। সো ফাইনালি রোডে চলে এসেছি। তো এবার যাব ওভারব্রিজ দিয়ে। তো সোজা ওভারব্রিজে পেরিয়ে যাব। তো প্রথমবার এসেছি ওভারব্রিজ দিয়ে পেরোচ্ছি দেখো। তো সো ফাইনালি ওভারব্রিজ পেরিয়ে চলে এসেছি। তো মাঠের কাছে দেখো মাঠে পৌঁছে গেছি। তো মাঠে আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা। তো আমরা রেস করে নিচ্ছি দেখো। সো ফাইনালি আমরা রেস করে নিলাম। তো এরপর মাঠে নেমে পড়লাম। তো দেখো দুটো টিম চলে এসেছে মাঠে। তো লাইন আপ করতে বলছে স্যার, তো লাইন আপ করেছি। তো দেখো, তো এখানে মাঠটা খুব ভালো লাগছিল, খুব সুন্দর মাঠ, জঙ্গলের মধ্যে মাঠ। তো সকাল থেকে বৃষ্টি হয়েছে মাঠে, ভালো লাগছিল খেলা।